বাংলাদেশ মায়ানমার সীমান্তে আবারও উত্তেজনা। আরাকান আর্মির কার্যক্রমে নতুন অস্থিরতা ছড়িয়ে পড়েছে। সীমান্তে গোলাগুলি, অস্ত্র মজুদ এবং নিরাপত্তা বাহিনীর টহল বেড়েছে বহুগুণে। বিশ্লেষকরা বলছেন, এ যেন দক্ষিণ চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত এক অজানা আতঙ্কের ছায়া। মায়ানমারের রাখাইন রাজ্যে সক্রিয় আরাকান আর্মি এখন নিজেদের শক্ত ঘাঁটি তৈরি করছে। শুধু তাই নয়, তারা আনছে ১০০ মিলিয়ন ডলারেরও বেশি মূল্যের অস্ত্র ও নজরদানি সরঞ্জাম। এই বিশাল অস্ত্রভাণ্ডার লক্ষ্য করছে সীমান্তের ঠিক ওপারে, যেখানে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দিনরাত টহল দিচ্ছে। চট্টগ্রামের নাফ নদীর ওপারে চলছে তীব্র সংঘর্ষ, আর এপারে উদ্বেগে স্থানীয় মানুষ। রোহিঙ্গা শরণার্থী শিবির, সীমান্তের বাণিজ্য পথ, এমনকি মৎস্যজীবীরাও এখন আতঙ্কে। কখন কোন গোলা এসে পড়বে কেউ জানে না। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই সংঘর্ষ আরও ছড়ায়, তাহলে বাংলাদেশকে মুখোমুখি হতে হবে এক নতুন কৌশলগত সংকটের। কারণ আরাকান আর্মির লক্ষ্য শুধু মায়ানমারের নিয়ন্ত্রণ নয়, পুরো রাখাইন অঞ্চলে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা। আর তার প্রভাব পড়ছে সরাসরি বাংলাদেশের সীমান্ত ও অভ্যন্তরীণ নিরাপত্তায়। তবে বাংলাদেশ সরকার সতর্ক। বিজিবি ও গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে সীমান্তে নজরদারি বাড়িয়েছে। সীমান্তের টহল জোরদার এবং স্থানীয়দের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আন্তর্জাতিক মহলও বিষয়টি গভীর নজরে রেখেছে, কারণ এই আরাকান আর্মির উত্থান শুধু দক্ষিণ এশিয়ার নয়, পুরো এশিয়ার নিরাপত্তা ভারসাম্যের ওপর প্রভাব ফেলতে পারে।